বন্ধুরা নমস্কার, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে আমি bop bag বা লুপ আয়লা হ্যান্ডেল যে ব্যাগগুলো এই বিষয়ে কথা বলবো। তো যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, যারা নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে যেন পৌঁছে যায়, তোমরা কিছু যেন শিখতে পারো। তো বন্ধুরা দেখো, আজকে আমি যে bop bag বলতে কি, যারা নতুন তারা কিন্তু অনেকেই জানে না bop ব্যাগগুলো কোনো, এইগুলো এইগুলোর বিষয়ে কথা বলবো। এর বিপরীত এর যা দাম আছে, রেট আছে, তার তুলনায় আমি কিন্তু আবার ফের একটা বিকল্প সেম ব্যাগ কিন্তু অন্যরকম, সেইটার বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবো না। যারা নতুন চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও, ভিডিওগুলো ফুল ফুল দেখো, বুঝতে পারবে আর এই ব্যবসাটা করতে পারবে। একটু ধৈর্য ধরে শুধু ভিডিওগুলো দেখতে হবে। তো বন্ধুরা দেখো আমি শুরু করছি, দেখো ফুল ভিডিওটা দেখবে কিন্তু, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমার কথাগুলো ভালো করে বুঝবে, আমি কি বলতে যাচ্ছি না বলতে যাচ্ছি এগুলো কি কিন্তু বুঝতে হবে। তো বন্ধুরা দেখো, এই যে bop bag, এই যে bop ব্যাগগুলো, এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে রেট রেটটার বিষয়ে আমি বলছি, তার আগে বলে নিই, এই ব্যাগগুলো প্লাস্টিক রং দিয়ে প্রিন্ট করতে হবে। প্লাস্টিক বলতে যে পলিপপ যে রঙগুলো আছে, মানে প্লাস্টিক প্রিন্ট হয়, সেই রং দিয়ে কিন্তু প্রিন্ট করতে হবে। এর বিপরীতে যে ব্যাগটা এসেছে সেটাকে তোমাদের আমি দেখাবো, আর লুপ দেওয়া যে বাজার ব্যাগের মতন এটাও আমি দেখাবো, কত করে কি দাম আছে এটাও আমি বলবো। তো বন্ধুরা দেখো, এই ব্যাগটা ভালো করে খেয়াল করো, দেখো এই ব্যাগটা ভালো করে দেখবে, ঠিক আছে। এর যে বিপরীত এবার দেখাবো তোমাদের, দেখো ভালো করে খেয়াল করে দেখো, সেম। এটা কিন্তু nonwoven কাপড়ের ব্যাগ, হ্যাঁ। তো এটা মোটামুটি রেটও কম, আর এটা দিয়ে তুমি ইয়ে করতে পারবে, মানে হচ্ছে তোমার ওই যে পেস্টাটা পেস্টাটা দিয়ে ছাপতে পারবে, ম্যাট কালি দিয়েও ছাপতে পারবে, পেস্টাটা দিয়েও ছাপতে পারবে, পুরো একদম সেম সেম ব্যাগ, হ্যাঁ সেম সেম ব্যাগ। দেখো একদম কোনো ইয়ে নেই, কিন্তু ওইটা কিন্তু আগের যেটা দেখাচ্ছিলাম ওইটা কিন্তু প্লাস্টিক রং দিয়ে প্রিন্ট করতে হবে, এটা কিন্তু প্লাস্টিক রং দিয়ে প্রিন্ট করতে হবে না। এইটা শুধু জাস্ট তোমার যে ব্যাগের আর কি আমরা যে কাজ করি nonwoven কাপড়ের যে রংটা দিয়ে ম্যাট কালার বা পেস্ট আটা দিয়ে কাজ করি, সেটা দিয়ে কিন্তু প্রিন্ট করতে পারবে। দেখো সেটা দিয়ে কিন্তু প্রিন্ট করতে পারবে, দেখো ভালো করে দেখো। তো এই ব্যাগগুলো রেটও কম, এই ব্যাগগুলো যদি কেউ নিতে চাও তাহলে তোমাদের মোটামুটি সাত টাকা পঞ্চাশ থেকে পঁচাত্তর এর ভিতরে চলে আসবে, মানে সাড়ে সাত টাকা আট টাকার ভিতরে আর এগুলো থাকবে। হুম, সাড়ে সাত টাকা আট টাকার ভিতরে থাকবে, কেননা সবসময় তো ওটা লওয়া হয়, যেহেতু এইগুলো সাত টাকা পঞ্চাশ বলা যায়, কিন্তু এখন সাত টাকা পঞ্চাশ আছে, দেখা যাচ্ছে পরবর্তীতে আবার দাম বাড়তে পারে। তো সেই জন্যে সাত টাকা পঞ্চাশ থেকে আট টাকার ভিতরে এইগুলো দাম আছে। এই ব্যাগগুলো কিন্তু তোমরা নিয়ে নিঃসন্দেহে কিন্তু দোকানে দিতে পারবে, এর খুব সুন্দর ফোল্ডও আছে, এইগুলো নিয়ে তোমরা কিন্তু নিঃসন্দেহে দোকানে দিতে পারবে। দেখো আর যে bop ব্যাগগুলো, এগুলোর রেট কিন্তু আছে এগারো টাকা পঞ্চাশ থেকে বারো টাকা রেট আছে। ওর তুলনায় কিন্তু সেম এইটা দিয়ে কিন্তু যদি কাজটা করো একই রকম, দোকানদার বুঝতেও পারবে না। আর এগুলোর কিন্তু রেটও যথেষ্ট পরিমাণে নেওয়া যাবে, যথেষ্ট পরিমাণে মোটাও আছে। হ্যাঁ, এগুলো তোমরা কিন্তু পেস্টার দিয়েও ছাপতে পারবে। তো দেখলে বন্ধুরা, এটা দেখলে এইবারে দেখাবো লুপ দেওয়া যেগুলো হ্যান্ডেল। দেখো এই যে এই ব্যাগগুলো তোমরা কিন্তু নিতে পারো, এইগুলো কিন্তু তোমরা দোকানে দিতে পারো। দেখো এগুলো ফোর কালারও হয়, মানে ডিজিটাল তো ডিজিটালই হয়ে যাবে, ফোর কালার হয়ে যাবে, কিন্তু এর ডিজিটাল যখনই করতে যাবে তখনই বেশি করতে হবে। হুম, এইবারে এটা আমি বলি, এগুলো আমি সাইজ বলছি না, তোমরা যে সাইজ চাইবে পেয়ে যাবে, সাইজগুলো পেয়ে যাবে। ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে অবশ্যই আমি বলে দেবো যে কোথায় মানে কত করে রেট আছে কি, ভিডিওতে তো অবশ্যই বলে দেবো। আর যদি মনে হয় যে নেব, ব্যাগগুলো নেব, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা দেখো এইগুলো লুপ লাগানো, দেখো হ্যাঁ, এইগুলো অনেকেই কিন্তু পাচ্ছে না, তারা কিন্তু অর্ডার দিচ্ছে পাচ্ছে না। তো আমার কাছে যদি অর্ডার দিতে পারো মোটামুটি আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখো এর বিভিন্ন সাইজ আছে, এর বিভিন্ন সাইজ আছে। ওটা তো দেখলাম ছোট সাইজ, দেখো বিভিন্ন ধরনের সাইজ আছে, সাইজ বা এ বিভিন্ন ধরনের হয়ে যাবে। আমার কাছে ফোন করলে আমি অবশ্যই বলে দেবো। ভিডিও লম্বা হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু ফুল আমি এটা বলছি না। তো দেখলে এই যে সাইজগুলো আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, এগুলো তোমরা যদি বলো তাহলে টু কালারও হয়ে যাবে, থ্রি কালার হয়ে যাবে, ফোর কালার হয়ে যাবে। যখনই তোমাদের ফোর কালার হয়ে যাবে মানে ডিজিটালে চলে যাবে, তখন কিন্তু রেটটা কিন্তু বেশি হয়ে যাবে, তখন রেটটা বেশি হয়ে যাবে। হুম, দেখো রেটটা বেশি হয়ে যাবে। দেখো এই একটা সাইজ আছে, এগুলো দেখো এই যে সাইজ আছে এগুলো দিতে পারো। কাপড়ের দোকানে অনেক সময় যে চওড়া যে প্যাকেটগুলো, হুম, শাড়ির যে প্যাকেটগুলো তার মাপে এইগুলো দেখো, এইগুলো বিভিন্ন ধরনের মানে সব রকম ইয়ে সাইজ পেয়ে যাবে। এবারে তোমাদের শুধু জাস্ট আর কি এগুলো হুম দেখে শুনে আর কি দোকানদারের কাছে দেখে শুনে তোমাকে অর্ডারটা নিতে হবে। হুম, লুপ লাগানো, হুম দেখো যথেষ্ট পরিমাণে মোটা আছে। হ্যাঁ দেখো, হুম এই যে বিভিন্ন ধরনের সাইজ আছে। হুম, এইবারে আমি বলবো যে এর এ কি মানে কিভাবে নিতে পারবে, কিভাবে নিতে পারবে সেটা বলবো, মানে পিসি কি কেজিতে সেটা আমি বলবো। ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা এইগুলো যদি তোমরা নিতে চাও, এর কিন্তু একশো পঁয়ষট্টি টাকা কেজি, একশো পঁয়ষট্টি টাকা কেজি। এইবারে এক কেজিতে কটা আসবে এটা আমি উপস্থিত এক্ষুনি আনুমানিক তোমাদের একটা বলতে পারি, সাইজ হিসেবে আসে। তো এই যে আমার হাতে যে সাইজটা আছে এই সাইজটাই যদি নেওয়া হয় এক কেজিতে, তো মোটামুটি এটা হচ্ছে এটা হচ্ছে চোদ্দো আঠেরো, চোদ্দো আঠেরো, ঠিক আছে। তো চোদ্দো আঠেরোটা এইটা আসতে পারে মোটামুটি এক কেজিতে চৌত্রিশটা পঁয়ত্রিশটা আসবে, এরকম একটা আনুমানিক একটা আমি একটি বলছি। হুম, এইবারে যারা নেবে তারা অবশ্যই যোগাযোগ করে বলবে, আমি কিন্তু অবশ্যই এটা আমি ব্যবস্থা করে দেবো। অনেকেই নূতন, যারা নূতন ব্যবসা করছো তাদের কিন্তু অবশ্যই এগুলো অর্ডার আসছে, ওরা কিন্তু খুঁজে পাচ্ছে না কোথায় থেকে পাবে, সেগুলো খুঁজে পাচ্ছে না। তো আমি অনেক সময় আমি নিজেও আমি পাচ্ছিলাম না, তো আমি যোগাযোগ করেছি, সেখান থেকে অবশ্যই আমরা ব্যবস্থা করে দেব। যদি মোটামুটি অনেকেই আসে বেলঘরিয়া নন্দননগর থেকে আসতে পারো, নিচেই নাম্বার ফোন নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আরও আমি সব কিছু বিস্তারিত বলে দেবো। হুম, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। হুম, আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু বলে দেবো, কী বিষয় আছে, কত কী। অনেকেই জানে না কি কোথা থেকে নিতে হবে, শুধু জাস্ট ভিডিওটা ফুল দেখো, দেখে ফোন নাম্বারে ফোন করো, ফোন নাম্বারে ফোন করলে আমরা বলে দেবো যে কোথা থেকে কিনতে পাওয়া যাবে, কোন দোকান থেকে কিনতে পাওয়া, কোথা থেকে নিতে হবে, কত করে দাম নেবে, সব কিছু বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। অনেকেই কিন্তু জানে না এই বিষয়গুলো, কিন্তু জানে না। আর আমি কিন্তু সব সময় বিশাখা শপিং ব্যাগ সেন্টারে সব সময় আমি কিন্তু এই চ্যানেলে আমি কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। যারা ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। ব্যবসা আমি অবশ্যই তাকে আমি চেষ্টা করব শিখিয়ে দেওয়ার। যত রকম আর কি এই বিষয়ে জানার আছে আমাকে ফোন করলে অবশ্যই ফার্স্ট বার দেখা যাচ্ছে ফার্স্ট টাইম ফোন না ধরলেও সেকেন্ড বার আমি অবশ্যই ফোন ধরবো। আর সারাদিনের মধ্যে চেষ্টা করবে সব সময় সন্ধ্যার টাইমের পরে আমার কাছে ফোন করার, অবশ্যই আমি ফোন ধরবো, ধরে বলবো। যারা নূতন ব্যবসা করবে বলে ভাবছো, একদম তারা প্র্যাকটিক্যালি না শিখে আমার সাথে যোগাযোগ করলে কোনো রকম টাকা পয়সার প্রয়োজন নেই। এবং এই ব্যবসা আমি তাকে কিন্তু পুরোটাই আমি তাকে এমনভাবে গাইড করে দেবো সে করতে পারবে, হান্ড্রেড পারসেন্ট করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আর আমার সাথে যোগাযোগ করবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, লাইক করে শেয়ার করে আমাকে উৎসাহ করবে। আমি অবশ্যই যেন তোমাদের জন্য এই ধরনের ভিডিও সবসময় আনতে পারি আর তোমরা কিছু যেন শিখতে পারো। তো বন্ধুরা নমস্কার।